সকালে উঠেই কাজে লেগে পড়েছে। সকালবেলায় উঠেই ঘুম থেকে উঠে আগে কি ঘর ঝাড় দেওয়া আর এখানে ওখানে জল দেওয়া, কারণ বিছানাটা পরে তোলা যায়, বিছানাতে ছেলে শুয়ে থাকে, কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে উঠোনটা ঝাড় দিয়ে ছড়া মুছতে চলে আসলাম। ছড়া টড়া মুছে চলে যাবো বাসন মাজতে। বাসন টাসনগুলো মেজে একবারে স্নান করে চলে আসবো। আর আমাদের অফিসের প্রায় শেষের দিকে, আমাদের কালকে হচ্ছে নাপিত নখ ছুঁয়ে যাবে। আর ছেলে তো বলছে নাড়া করবো না, কী করবো দেখা যাক। আর আজকে হচ্ছে দু তিন দিনকার ভিডিও একসঙ্গে জয়েন করে দিয়ে দিয়েছি, কারণ ভিডিও শ্যুট করা হয়নি বলে। আর তোমরা সবাই কী করছো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও। চলো বন্ধু, তাহলে আমরা এন্ট্রিটা দিয়ে দিই। হাই ফ্রেন্ড, আমি অঞ্জনার ব্লগে যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আর সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে দেখো আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করতো। তারপরে রেশনে দেখো সেই দীঘায় একটা পুরীর মন্দির হয়েছে না, সেই মন্দিরে প্রসাদ দিতে এসেছিলো। কারা কারা সেই প্রসাদ পেয়েছো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাও। একটা পিকচার দিয়েছে আর এ দেখো প্রসাদ দিয়েছে, আর ছেলে প্রসাদ আনতে আনতে আবার খেয়েও নিয়েছে। কি অবস্থা, কিছু করার নাই আর কিছু বলারও নাই। তারপরে তো সেদিন একাদশী ছিল, একাদশীর দিন ওই দেখো ফল এনেছিল, সেই ফলগুনা আমার বর আসলে তাকে বানিয়ে দেবো। আর এইদিকে আমি ছোলার ডাল বসেছি, আর ভাত হচ্ছে, আর আলু সিদ্ধ, পটল সিদ্ধ, আর একটা কী ভেজেছিলাম যেন রান্না হয়েছিল। তারপরে দেখো ফলগুলো বানিয়ে দিয়েছিলাম, কিশমিশ দিয়েছিলাম, আপেল, মৌসুমি, তরমুজ আর আম। তরমুজটা খুব সুন্দর ছিল। তারপরে তো বিকালবেলায় দেখছি একটা পাখি এই দেখো এখানটায় পড়ে গেছে, উঠতেও পারছে না, কিছু করতেও পারছে না। কিন্তু পাখিটাকে ওই ওর উঠতে পারছে না কেন কি জানি, কিন্তু আমার পাখিটাকে হাসু দিয়ে বলে ভয় নামতে পারছিলাম না। ছেলেকে বললাম, ছেলে ওই কর, ছেলে আবার পরে ঠিকঠাক করে, কিন্তু পাখিটা আর বাঁচেনি গো, পাখিটা মরে গেছে, কিছু করার নাই। সেই জন্য পাখি পাখি মরে গেলে খুব দুঃখ লাগে। তারপরে সন্ধ্যাবেলায় তো একাদশী সবজি বানাচ্ছিলাম, আলু দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে, তারপরে পটল দিয়ে, বেগুন চলছে এখানে অনেক কিছু থেকে সবজি বানাচ্ছি। সবজিটা খুব সুন্দর হয়েছিল। তারপরে তো পরের দিন আবার বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে দেখেছো আমাদের আবার বাড়িতে জল জমে গেছে। আর ছেলে তাতে কি ভালো হয়েছে, বিনা জল খরচে সাইকেলগুলো ধুয়ে নিচ্ছে আর ওই জল দিয়ে এই করছে। আর এই মাটির জলে আর এই মাটির অবস্থাটা দেখো, কিচ্ছু করার নাই গো, ভগবান আমাদের এরকম শাস্তি দিয়েছে, আমাদের এরকম পেতে হবে, আর কিচ্ছু করার নাই। তারপরে সন্ধ্যাবেলা হয়ে গেল, সন্ধ্যাবেলায় সে আম আমতিতে আমাদের অম্বুবাচীতে চিড়ে, দই, মিষ্টি, দুধ সব দিয়ে খেতে হয়। সেই জন্য ছেলেকে বললাম তুই খেয়ে নে, তারপরে আমি পরে খাচ্ছি। সেই জন্য ছেলে খেয়ে নিল, ছেলে খেয়ে দিয়ে চলে আসলো।
আর এই দেখো কত জামা কাপড় কেচেছি শুধু তাই দেখো, জামা কাপড় একদম পালা পড়ে গেছে।
তারপরে আর আমিও খেয়ে নিচ্ছি। আবার সকালবেলায় আমরা একটা ভিডিও শ্যুট করেছিলাম। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। Bye bye friend.
আর এই দেখো।
কিছু করার নাই, ঘর মর কিচ্ছু গোছানো হয়নি এখন পর্যন্ত। আর ভিডিওটা তোমাদের সঙ্গে আর বেশি বড় করলাম না, ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই রাখলাম। নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আসছে। আজকের মতন বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবার পাশে থেকো।